ওম নমো ভগবতে মাধবায়। আর কয়েকদিন পরেই সরস্বতী পুজো। মাঘ মাসের পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো হয় বলে এই দিনটি basant panchami নামেও পরিচিত। হিন্দু ধর্ম অনুসারে সরস্বতী বিদ্যা, শিল্পকলা ও সঙ্গীতের অধিষ্ঠাত্রী দেবী। তাই আজকের পর্বে আমরা জানব এই দেবীর সৃষ্টি মাহাত্ম্য এবং এই দেবীর পুজো অর্চনা চলাকালে বিশেষ একটি মন্ত্র যদি ভক্তি শ্রদ্ধা সহকারে নিয়ম মেনে পাঠ করেন তাহলে অবশ্যই দেবী আপনার মনস্কামনা পূর্ণ করবেন। তাই আসুন আজকের পর্বটি শুরু করছি। তার পূর্বেই আপনার চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি এবং আজকের পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। শিব পার্বতীর মেয়ে হিসেবে আমরা সাধারণত জেনে থাকি দেবী সরস্বতীকে, কিন্তু কিভাবে এই দেবীর সৃষ্টি হলো সে নিয়ে পুরাণে এক আশ্চর্য কাহিনী আছে। হিন্দু ধর্মের সর্বোচ্চ আসনে থাকা তিন দেবতার অন্যতম হলেন ব্রহ্মা। ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরকে নিয়েই ত্রিমূর্তি। পুরাণ অনুসারে ব্রহ্মা হলেন স্বয়ম্ভূ, অর্থাৎ তার কোনো পিতা ও মাতা নেই, তিনি নিজেই নিজের জন্ম দিয়েছেন। এই আশ্চর্য জন্মের পর ব্রহ্মা ধ্যানে বসেন। সেই ধ্যানে তিনি তার সকল ভালো গুণকে একত্র করতে থাকেন, আর ব্রহ্মার সকল ভালো গুণ একত্রিত হয়ে তা ধীরে ধীরে এক নারীর আকার নিতে থাকে। এইভাবেই ব্রহ্মার মুখ গহ্বর থেকে সৃষ্টি হয় দেবী সরস্বতীর। ব্রহ্মার প্রথমে একটি মুখ ছিল, অত্যন্ত সুন্দর। সেই দেবীকে দর্শন করার জন্যই ব্রহ্মার আরও চারটি মুখের সৃষ্টি হয়। পুরাণ অনুসারে ব্রহ্মা এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করলেও নিজের সৃষ্টি নিয়ে তিনি খুব একটা সন্তুষ্ট ছিলেন না। সরস্বতী তাকে এই বিশ্বকে কিভাবে আরও সুন্দর করে তোলা যায় সে সম্পর্কে পরামর্শ দেন। পুরাণের কোথাও কোথাও সরস্বতীর স্বামী হিসেবে বিষ্ণুর কথা উল্লেখ করা আছে, আবার কোথাও ব্রহ্মাকে সরস্বতীর স্বামী হিসেবে বলা হয়েছে। পুরাণের একটি কাহিনী অনুসারে জানা যায় যে ব্রহ্মার পাশে সময় মতো কোনো এক সময় দেবী সরস্বতী এসে উপস্থিত হতে পারেনি বলে সেই কারণে ব্রহ্মা গায়ত্রী নামে নিজের আরও একটি স্ত্রীর সৃষ্টি করেন। সেই কথা জানতে পেরে অত্যন্ত ক্রুব্ধ হন দেবী সরস্বতী। তিনি ব্রহ্মাকে অভিশাপ দেন যে ত্রিমূর্তির অন্যতম হলেও মর্তলোকে ব্রহ্মার পুজো করা হবে না। সেই কারণে শিব ও বিষ্ণু পূজিত হলেও ব্রহ্মার মন্দির সেভাবে কোথাও দেখা যায় না। পুরাণ অনুসারে বসন্ত পঞ্চমীতেই দেবী সরস্বতীর জন্ম হয়। সরস্বতীর সকল বেদের মা বলে মনে করা হয়। সকল শব্দ ও ভাষার উৎপত্তি হয় এই দেবী সরস্বতীর থেকেই। তাই ব্রহ্মা সরস্বতীর নাম দেন বাগদেবী। আমাদের রাজ্যসহ পূর্ব ভারতের অনেক জায়গাতেই সরস্বতীকে শিব ও পার্বতীর কন্যা বলে মনে করা হয়। বৌদ্ধ ধর্মে সরস্বতীকে মঞ্জুশ্রী নামে আরাধনা করা হয়। তাই এই হচ্ছে দেবীর সৃষ্টি রহস্য। এবারে আমরা জানব এই দেবীর পুজো অর্চনা চলাকালে কোন বিশেষ মন্ত্রটি জপ করলে দেবী খুব প্রসন্ন হন এবং ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করে থাকেন। চলুন সেই মন্ত্রটি জেনে নেওয়া যাক। যখন দেবীর পুজো অর্চনা অনুষ্ঠিত হবে, ঠিক সেই সময়ে আপনি মনে মনে এই বিশেষ মন্ত্রটি জপ করুন। ওম বাগদেব্যৈ চ বিদ্মহে কামরাজাওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। এই মন্ত্রটি আপনি মনে মনে 10 বার জপ করুন। 10 বার জপ করবেন, কিন্তু এই মন্ত্রটি জপ করাকালীন আপনার মন শুধুমাত্র সেই মন্ত্রের দিকেই যেন থাকে, অন্য মনস্ক হয়ে কখনোই জপ করবেন না, তাহলে দেবী রুষ্ট হন। তাই এই মন্ত্রটি ভক্তি শ্রদ্ধা সহকারে 10 বার যদি জপ করে থাকেন, তাহলে অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ করবেন দেবী সরস্বতী বাগদেবী বীণাপাণি। তাই আসুন বসন্ত পঞ্চমীতে দেবী সরস্বতীর আরাধনায় নিজেকে নিমগ্ন করি। আজ এই পর্যন্তই। ভালো থাকুন। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে মাধবায়। ওম নমো বাগদেবী সরস্বত্যৈ নমো নমঃ।